বার্ষিক পরীক্ষা 2024 প্লে শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে নূর খান। তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মাশাআল্লাহ, আমাদের প্লে শ্রেণী ফার্স্ট বয়, যে প্লে থেকে নার্সারি শ্রেণীতে উঠলো এখন, আলহামদুলিল্লাহ। এরপর প্রস্তুত থাকবে সাইম হোসেন, দ্বিতীয় স্থান অধিকার করেছে ইনশাআল্লাহ। সাইম হোসেন পুরস্কার গ্রহণ করছে সাইম হোসেন। ওয়াফি আব্দুল্লাহ মুসা প্লে শ্রেণী থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ। আসাদুল্লাহ গালিব, আরিয়ান সামি, রুহান, মোহাম্মদ ইউসুফ, একত্রে তিনজন 40 জনের বেশি সংখ্যক স্টুডেন্ট এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ। আরিয়ান সামি, আরিয়ান সামি প্রথম স্থান। এস এম হাসিন আলমাস রোহান, এস এম হাসিন আলমাস রোহান নার্সারি শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে। এরপর প্রস্তুত থাকবে মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইউসুফ। এরপর দ্বিতীয় স্থান অধিকার করেছে মুন্সি আনিশা বিনতে আশিক, মুন্সি আনিশা বিনতে আশিক, কানিজ সুলতানা, সাহেবুন নবী সাহেব, এই তিনজন চলে আসবে। নার্সারি শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে তিনজন, দ্বিতীয় স্থান অধিকার করেছে তিনজন, তৃতীয় স্থান অধিকার করেছে তিনজন। আনিশা বিনতে আশিক, মুন্সি আনিশা বিনতে আশিক চলে আসবে। একটা ঘোষণা দিয়ে দিই, আমাদের মাদ্রাসার নতুন ড্রেস মুন্সি আনিশা বিনতে আশিক পরে আছে। আল-কলম মডেল মাদ্রাসার একাডেমিক শাখার শিক্ষার্থীদের নতুন ড্রেস হবে এটা। সকল শাখা, হরিণাকুণ্ডু শাখা, হিপ শাখা, যে সকল শিক্ষার্থীরা ড্রেস পরবে তাদের জন্য এই ড্রেসটা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। এরপরে আসবে কানিজ সুলতানা, উম্মে খাদিজা। এরপর তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল রিফাত, নার্সারি বি শাখার শিক্ষার্থী আব্দুল্লাহ আল রিফাত তৃতীয় স্থান অধিকার করেছে। থেকে প্রথম স্থান অধিকার করেছে মালিয়া জাহান হাফসা, অধিকার করেছে ফাতিমা মাহিতু, তৃতীয় স্থান অধিকার করেছে আমির হামজা এবং শাফিন খান। তৃতীয় স্থান অধিকার করেছে তিনজন। সকলকে চলে আসার জন্য অনুরোধ করছি। প্রথম স্থান অধিকার করেছে মালিয়া জাহান হাফসা। উপস্থিত ম্যাক্সিমাম শিক্ষার্থী দাদাবাড়ি নানাবাড়ি চলে গেছে অলরেডি। ফাতেমা মাহিতু দ্বিতীয় স্থান অধিকার করছে। এরপর আসবে আমির হামজা, তৃতীয় স্থান। প্রথম শ্রেণী থেকে এ এবং বি দুই শাখা মিলে তৃতীয় স্থান অধিকার করেছে আমির হামজা। এরপর পুরস্কার গ্রহণ করছে শাফিন খান। এরপর প্রস্তুত থাকবে চতুর্থ শ্রেণীর শিক্ষা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা। পুরস্কার গ্রহণ করছে সাদিকা তাসনিম, এস এম রেহান জাহিন তৃতীয় স্থান অধিকার করেছে। এরপর প্রস্তুত থাকবে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা রুশদা আলম, রুশদা আতিক আহনাফ, রুশদা আলম পুরস্কার গ্রহণ করছে রুশদা আলম।
এরপর আসবে তাশফিক আহনাফ। এরপর আসবে আবরুজ্জামান ইফাত। এটা ভালো করে নেন। প্রথম পুরস্কার গ্রহণ করছে আবু হুরাইরা জিহাদ। এরপর আসবে আফিয়া হুমাইরা, আফিয়া হুমাইরা। তৃতীয় স্থান অধিকার করেছে মার্জিয়া। তৃতীয় স্থান অধিকার করেছে মার্জিয়া। এরপর প্রস্তুত থাকবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তারা চলে আসবে সবাই স্টেজের কাছে। প্রথম স্থান অধিকার করেছে রাকিন আলমাস, দ্বিতীয় স্থান তাজুল ইসলাম, তৃতীয় স্থান আবরার ফাইয়াজ। পুরস্কার গ্রহণ করতে আছে রাকিন আলমাস, আমাদের পঞ্চম শ্রেণীর একজন মেধাবী শিক্ষার্থী, যিনি জেনারেল লাইন থেকে এসেও অ্যারাবিকের বেসিকটা অনেক শক্তপোক্তভাবে সে আয়ত্ত করে ফেলেছে এবং মাদ্রাসা শিক্ষার্থীদের পিছনে ফেলে সে কিন্তু ফার্স্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আসবে তাজুল ইসলাম, দ্বিতীয় স্থান অধিকার করেছে। এরপর আবরার ফাইয়াজ, সম্ভবত গ্রামে আছে। আমাদের পঞ্চম শ্রেণীর তিনজন শিক্ষার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলে সবসময়। আলহামদুলিল্লাহ, আমাদের একাডেমিক শাখার বার্ষিক পরীক্ষার যে পুরস্কার বিতরণ সেটা শেষ হলো।